শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমরা যাচ্ছি তামিলনাড়ু চেন্নাইতে। কেন যাচ্ছি সেটা তোমাদের সবাইকে পরের পার্টে বলবো। যাই হোক, দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে। কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, কারণ খুব ক্লান্ত ছিলাম। আর আমাদের বাড়ি যেহেতু মালবাজারে, আর মালবাজার থেকে শিলিগুড়ি এসে তারপর ট্রেনে উঠতে হয়েছে, তো আর কালকে আর ইচ্ছা করছিল না, তাই শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। যাই হোক, সকাল তো হয়েই গেছে। আর এইদিকে দেখো বাবা মা বসেছিল, বাবা কিছু একটা খাচ্ছিল আর মা বসেই ছিল। গুড আফটারনুন সবাইকে। আমি এতটা ল্যাটকা হয়ে গেছে যে ভিডিও করতেই ইচ্ছা করে না। সকাল হয়ে দুপুরও হয়ে গেল। তো আমরা সবাই এখন প্রস্তুতি নিচ্ছিলাম আর কি নামার জন্য। কিছুক্ষণ বাকি চেন্নাই সেন্ট্রালে ঢোকার, কারণ চেন্নাই তো ঢুকেই গিয়েছি আমরা। তো কখন পৌঁছাবো এটাই ভাবছি। আর এদিকে দেখো কাঁচা ছোলা মাখাও খাচ্ছিলাম আর বাইরের দৃশ্য দেখছিলাম। দেখতে দেখতে দেখি কত জল জমেছে। আর এই একটা হচ্ছে পুচকি ছিল আমাদের সাথে। তো আমি ওকে বললাম যে একটা কবিতা শোনা আমাদেরকে, ও খুব লজ্জা পাচ্ছিল। তো বাকিটা পরের পার্টে আসবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।